সিরাজউদ্দৌলা যখন এই বাংলার সূর্য নিভে নিভে যায়, তার প্রধান সেনাপতি সেই ইংরেজদের গোলাম মীর জাফর আলী খান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এত বছর পরে দেখো বিশ্বের অন্যতম বীর লড়াকি যোদ্ধা ক্যাপ্টেন কমরেড ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে যখন আমেরিকা এসে ধরে নিয়ে যায়, দেশের একেবারে রাজধানীর পয়েন্টে প্রেসিডেন্টের বাসভবন থেকে আমরা কি দেখলাম? সেই দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এপি, ডিবি, সিআইডি, গোয়েন্দা নীরব মীর জাফরের মতো চেয়ে চেয়ে দেখল, এক রাউন্ড গুলিও ফুটায় নাই। অথচ ভেনিজুয়েলার যে সামরিক শক্তি আছে, অন্তত পক্ষে আমেরিকার বিরুদ্ধে অন্তত পূর্ণ এক বছর লড়াই করতে পারত, রাজধানী পৌঁছতে পারত না। যেমন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছিল, আমি নাস্তা করে ঘুমাইলাম, তোমরা ইউক্রেনের রাজপ্রাসাদ দখল করে রাশিয়ার পতাকা উড়াইয়া দিয়ে আমাকে ঘুম থেকে ডাক দিও। কয় ঘন্টার ব্যাপার? চার পাঁচ বছর হয়ে গেল, লক্ষ লক্ষ সৈন্য মরে গেল, এখন পর্যন্ত কি ইউক্রেন দখল করতে পেরেছে? এই বিশ্বে সবাইকে সতর্ক থাকতে হবে। এই নোবেল জয়ী মাদাচ মাদাচত, নোবেল জয়ী ইউনুস, আরো যত নোবেল জয়ী আছে, জানি না এই জাতির কান্ধ থেকে এই ইউনুসকে কবে বিদায় করতে পারবো। সংগ্রামী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির জয়েন্ট সেক্রেটারি মুফতি তালেবুল ইসলাম, ন্যাপ ভাসানীর যোগ্য উত্তরসূরি মুফতি তালেবুল ইসলাম।
এগারোশো পঞ্চান্ন আরো উঠবে তো আস্তে আস্তে।
সংগ্রামী জনতা, আজকে আমরা একটি বিষয় নিয়ে এখানে দাঁড় দাঁড়াইছি, আপনারা লক্ষ্য করছেন।
একটু নামান, ইটা নামান। হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীর ইতিহাসে আমরা দেখেছি
বারোশো বারোশো লোক চলতে আছে।
গ্রামের মোড়ল, সমাজের মোড়ল, তারা তাদের প্রজাদের বিচার করে, সালিশ করে। আমেরিকার চরিত্র আমরা এইরকম দেখছিলাম, তারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সারা বিশ্বের মানুষ বিশ্বে বিশৃঙ্খলা বাঁধিয়ে দিয়ে দুই পক্ষকে যুদ্ধে লিপ্ত করে দিয়ে মরণপনা করত।
লোক দুই হাজার, এ জায়গায় বারোশো এগারোশো এরকম চলে।
তাদের এই নৃশংস চেহারা আজ নতুন করে দেখলাম যে মোড়ল নিজেই একটা বিশৃঙ্খলায় জড়িত হয়ে গেল। আজ থেকে ছত্রিশ বছর আগে পানামার প্রেসিডেন্টকে এইরকম করেই তুলে নিয়ে গিয়েছিল এই মার্কিন সাম্রাজ্যবাদ, যাকে আমরা সাম্রাজ্যবাদ বলছি। কিন্তু তখন একটা যুদ্ধের শুরু হয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ছত্রিশ বছর পর বুঝতে পেরেছেন পানামার প্রেসিডেন্টের সেই অবস্থান আর ভেনিজুয়েলার অবস্থান অনেক পার্থক্য। তারা বুঝতে পেরেছে যদি পানামার মতো করে যুদ্ধ শুরুর পর প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকেও তুলে নিয়ে যায়, রাশিয়া চলে আসবে, চীন চলে আসবে, হয়ে আমেরিকাকে পরাজিত করে ছাড়বে। এই বুদ্ধি এসে কোনো উস্কানি নাই, কোনো যুদ্ধ নয়, কোনো বিক্ষুব্ধতা নয়, কোনো প্রসঙ্গ না টেনে রাতের অন্ধকারে ডাকাতের মতো, চোরের মতো করে এই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে। আমরা ধিক্কার জানাই, তোমার সাম্রাজ্যবাদ টিকবে না ডোনাল্ড ট্রাম্প, তোমার আধিপত্যবাদ টিকবে না ডোনাল্ড ট্রাম্প। তুমি মনে রাখো, মরণপনা তোমার শেষ হয়ে যাবে। শুধু ভেনেজুয়েলা একা নয়, পৃথিবীর যত লাল বাহিনী রয়েছে প্রত্যেক সবাইকে তুমি অপমান করেছো, সারা পৃথিবীর বাম বস্ত্রকে তুমি অপমান করেছো, তাদের নির্যাতন করেছো, তাদের তুমি তুলে নিয়ে গিয়েছো। তুমি একবার লক্ষ্য করো, আজ রাশিয়া এবং চীনকে চীনের সহায়তায় যে বিকল্প শক্তি তৈরি হচ্ছে, সেই শক্তিকে তুমি উস্কে দিয়েছো, নিজের পতন ডেকে এনেছো। অবশ্যম্ভাবীভাবে তুমি দেখবে মাত্র কিছুদিন পর বিশ্বে একটা পরাশক্তি জন্মাবে, যার কিঞ্চিত মাত্র তুমি করতে পারবে না।
কি ছবি তুলতাছে, ছবি তুলতে তুলতে জান দিয়া লাইতাছে সবটারে।
রাশিয়ার ইন্ধনে, চীনের ইন্ধনে যে পরাশক্তি তৈরি হচ্ছে, লাল বাহিনী তাকে সমর্থন দিয়ে বিশ্ব নেতৃত্বকে রাশিয়া এবং চীনের নেতৃত্বে ঐক্যবদ্ধ করে এই আমেরিকা ধ্বংসের পরিকল্পনা তৈরি হবে। তুমি অদূর ভবিষ্যতেই তোমার পতন ডেকে এনেছ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। Comrade Taleb, comrade Taleb, comrade Taleb, comrade Taleb.
আজ আমার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে ডোনাল্ড ট্রাম্পকে কিছু করতে পারবো না, এটা স্বীকার। আমার বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কিছু করতে পারবে না, এটা স্বীকার করছি। অবনত মস্তকে কথা স্বীকার করছি। এক এখনো বিশ্বের পরাশক্ত ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকা বাহিনী, কিন্তু একথা অবশ্যম্ভাবী রাশিয়া এবং চীনের সহযোগিতায় যে বিকল্প শক্তি তৈরি হচ্ছে, আজ হয়তো এখনোই শুরু হবে আমেরিকা বিরোধী শক্তি, যে শক্তি পৃথিবীকে নেতৃত্ব দিবে। আমরা লাল বাহিনীরা, আমরা বামপন্থীরা আজ বিশ্ব থেকে যে আন্দোলন শুরু করেছি, এই আন্দোলনের শেষ হবে আমেরিকা উচ্ছেদ, আমেরিকার মরণিকলা শেষ করার অভিযান, আমেরিকাকে নিঃশেষ করে দেওয়ার অভিযান ইনশাআল্লাহ আমাদের জন্ম বয়সেই আমরা দেখে যাব ইনশাআল্লাহ।
ইনকিলাব, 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 ইনকিলাব। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। লড়াই, লড়াই, লড়াই চাই। মার্কিন সাম্রাজ্যবাদের নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ। দুনিয়ার মজদুর। Comrade Taleb, comrade Taleb.
আজ আমরা লক্ষ্য করেছি বাংলাদেশ মুসলিম অধ্যুষিত দেশ, এখানে মানুষ মানুষদের বুঝিয়ে দেওয়া হয়েছে লাল বাহিনী মানে একটা এদেশ বিরোধী একটা পরিকল্পনা। এদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে লাল বাহিনী মানে দেশের ক্ষতি করে। কিন্তু আমি বলতে চাই, মাদুরো
আরেকটা কথা বলতে চাই, আরেকবার সতেরো বছর কথা বলে গিয়েছি, কাউকে ভয় পাই না, ফ্যাসিস্ট সরকারের সময় কথা বলে গিয়েছি, আর এখন কথা বলতে ভয় পাও কেন? আমি বলতে চাই, যত বড় লিডার হোক আর যত বড় লোক হোক, কথা বলে যাবো। আমার কথা চাই, আমার কথার মধ্যে বাধা দেবে তার গায়ে কেরোসিন মেরে আগুন ধরিয়ে দেব। কারণ আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, প্রতিবাদ করবো। আমরা চাই না এদেশে কোনো অন্যায় হোক, আমরা চাই এদেশ সুন্দর হবে, এজন্য আমরা কথা বলে যাবো, লড়ে যাবো, লড়াই করবো। আর একটা কথা বলতে চাই, এদেশের মানুষ, খেটে খাওয়ার মানুষ, জনগণের জন্য কাজ করতে হবে। আজকে রিক্সা চালক দুই হাজার টাকা কামাই করতে পারে, তারা এখন এক হাজার টাকা কামাই করতে তাদের গায়ে হিমশিম খেয়ে যায়, কারণ দেশ ভালো নাই। এজন্য আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আর আমি বলতে চাই, যতদিন বাঁচবো ইনশাল্লাহ আমি কথা বলে যাবো, লড়ে যাবো, লড়াই করে যাবো। আর আমার পাশে আরেকটা ভাই, তিনি একটা দলের প্রধানমন্ত্রী, তিনিও লড়ে যাবেন। যদি আমাদের দেশ কোনো অন্যায়ের বিরুদ্ধে যায়, তাহলে আমরা কথা বলে যাবো, সবসময় লড়ে যাবো। কারণ আমাদের কথা থাকবে, চলবে, লড়াই করবো, লড়াই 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 করে বাঁচতে চাই বাংলাদেশের জমিনে। আমি বাংলাদেশ জনকল্যাণ পার্টির চেয়ারম্যান সারাজুল ইসলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আর পরের ভাই বক্তব্য দেবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দলের নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী শান্তির কাফেলা। আমি চাই আমার দলের নামটা যেমন এত সুন্দর, বাংলাদেশে প্রত্যেকটা পরিবারও এরকম সুন্দরভাবে থাকবে। আমি চাই আমার দলের মার্কা হচ্ছে রকেট। এই বাংলাদেশে আমার দলের সাথে যদি কেউ পাঙ্গা লড়ে, আমার দলের সাথে যদি কেউ কথা বলে, আমাকে কেউ হুমকি দেয়, আমি ভয় করি না, কারণ আমার মার্কারা হচ্ছে রকেট। আমেরিকার মতো দেশ আমি দশ মিনিটে উড়িয়ে দিবার মতো আমার এই দক্ষতা ইনশাল্লাহ আছে। আর সকলেই আর বাংলাদেশে দেখেন, আজকে বাংলাদেশে তো পঞ্চাশ বছর ধরে নির্বাচন হচ্ছে, আপনারা বলেন চোদ্দ পঞ্চাশ বছরে কি দেশের মানুষের শান্তি দিতে পেরেছে? আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, আমার ইউনুস টাকা কন, কেউ কিন্তু শান্তি দিতে পারে নাই। শান্তি তারা নিজেরাই তো ঠিক নাই, শান্তি কাজ করতে হবে ভাই। সকলে যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পিছনে আর প্রশাসন লাগবে না। আর যদি আমরা ভালো না হই, প্রশাসন আরো ডাবল থাকলো এই দেশ নিয়ন্ত্রণ করতে পারবে না। আগে নিজেরা সচেতন হন, টাকা খাইয়া কাউকে ভোট দিবেন না, ন্যায়ের পক্ষে থাকবেন, একটা আদর্শ বাংলাদেশ গড়ার লক্ষ্যে থাকবেন এবং দেখবেন নবীর আদর্শ সুন্নত আছে কিনা, যে প্রার্থী নির্বাচন করেন। আর আমি এই নির্বাচনকে বয়কট করলাম, নির্বাচন ছয় মাস পরে হবে, এর আগে আমাকে দায়িত্ব দেওয়া হোক। চৌষট্টি জেলায় হেলিকপ্টার লয়ে আমি হাসপাতালে, থানায়, রাস্তাঘাটে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে যাব, মিটিং করব, কি করে দুর্নীতি বন্ধ করতে হয় সেই দক্ষতা আছে বলেই আমি শফিকুল্লাহ প্রেস ক্লাবে বক্তব্য দিচ্ছি। আর যদি কেউ পারেন তাহলে আপনারা আসেন, কারণ
একটা সেনা প্রশাসন সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে পারে না, পুলিশকে নিয়ন্ত্রণ করতে পারে না। আইন উপদেষ্টা হয়েছে, হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছে, হ্যাঁ, ধর্ম উপদেষ্টা হয়েছে, ওইটা কি বাংলাদেশের জনগণের জন্য কিচ্ছু করতে পারে নাই। আমাকে আপনারা দেখান যে এই কাজটা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। আর আমি বলছি তো, আমাকে যদি আজকে থেকে দায়িত্ব দেওয়া হয়, আমি বাংলাদেশের প্রত্যেকটা থানায় যাব, প্রত্যেকটা থানায় দেখবো গরিবের সাথে তারা অন্যায় করে, গরিবের সাথে কোন ডিসি অন্যায় করে, গরিবের সাথে কোন ওসি অন্যায় করে, আমি সেখানে প্রতিবাদ করব। কারণ আমরা মৃত্যুকে ভয় পাই না। গরিব উসমান হাদি ভাই আমাদের মাঝে নেই, মুগ্ধ ভাই নেই, এবং আবু সাইদ নেই, কিন্তু কত আবু সাইদ চলে গেছে। কিন্তু আমি শফিক মোল্লা, আমি এটা আর চাই না, যাতে সামনের নির্বাচনে বাংলাদেশের ভোটারের কোনো নিরাপত্তা নেই। কিসের নির্বাচন? আগে দেশের প্রশাসন ঠিক করতে হবে, বিচার বিভাগ ঠিক করতে হবে। কারণ বাংলাদেশের বিচার হয়ে গেছে টাকার উপরে, টাকা থাকলে উকিলের অভাব নাই। হ্যাঁ, আমি এই বাংলাদেশ চাই না, আমি চাই বাংলাদেশ ইসলামী শান্তি কাফেলা যেরকম একটা শান্তি ঘরের নাম আমার বাংলাদেশেও থাকবে। আওয়ামী লীগ না, বিএনপি নাই, সকলে মিলে এই বাংলাদেশে থাকবে ঐক্যভাবে। কিন্তু যারা অন্যায় করবে তাদেরকে বিচার করতে হবে ইনশাআল্লাহ। সে যে দলের নেতা হোক না কেন, অন্যায় করলে ছাড় দেওয়া যাবে না। এখন আমার ভাই কথা বলবে।
হ্যালো হ্যালো হ্যালো, আমরা বলতে চাই এদেশের জন্য আমাদের ভাই আজকে যে সংগ্রাম, যে সংগ্রাম করতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে লড়াই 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 চাই। ইনকিলাব ইনকিলাব, মার্কিন সাম্রাজ্যবাদের নিপাত যাক। দুনিয়ার মধ্যে লড়াই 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 চাই। মার্কিন দালালেরা, মার্কিন দালালেরা
দুনিয়ার মুক্ত
মার্কিন সাম্রাজ্যবাদ,
মার্কিন সাম্রাজ্যবাদ।
মেহনতি মানুষ মুক্তি পাক। দুনিয়ার।